জয় যিশু। মণ্ডলী সকলকে ধন্যবাদ, পাস্টার সিস্টারকে ধন্যবাদ। আমি এই মণ্ডলীতে মোটামুটি 3 মাসের মতো এসেছি, 3-4 মাস হবে এরকম এসেছি। কিন্তু আমার স্বামী খুবই অসুস্থ ছিল, আমার স্বামীর জন্যই প্রথমে এসা এই জায়গাকে। কিন্তু আমরা এসব জায়গা কোনোদিন দেখিনি, জানিনি। অনেক মানে ডাক্তার কবিরাজ ঠাকুর মন্দির সব জায়গায় গেছি। কিন্তু একদিন এবার আমার স্বামী নিজে খুব মোবাইল ঘাঁটে, দিয়ে এবারে মোবাইল ঘেঁটে ঘেঁটে এসব মানে দেখে। দেখার পরে আমাকে একদিন বলছে একটা কথা বলবো? আমি বলছি কি? বলছে দেখো, আর হচ্ছে তুমি তো অনেক জায়গায় গিয়ে গেছো, অনেক পয়সা খরচা করেছো, আর এখানে কোনো পয়সা ময়সা কিছু রাখবে না, তুমি যদি বিশ্বাস রাখো আমি ঠিক ভালো হয়ে উঠবো, শুধু বিশ্বাস থাকলেই হবে। আমি বলছি তাই কি? বলছে হ্যাঁ। বলছে দেখো দেখি, মানে সব দিনই দেখে, আমাকেও দেখায়। দিয়ে আমাকেও বলছে তাহলে তুমি যাবে। আমি বলছি আমি এসব জায়গা আমি খুঁজে পাবো কী করে, আমি ঘাটাল জায়গাটা জানি শুধু। বলছে কোন জায়গা কোন জায়গা সব মোবাইলে দেখেছে। দিয়ে আমাকে বলছে ঠিকানা দিয়েছে, মানে ঠিকানা দিয়ে পাঠিয়েছে। আমি কিছুই জানি না, আমি মূর্খ সূক্ষ্ম মানুষ। দিয়ে ঠিকানা দিয়ে বলছে তুমি জিজ্ঞাসা করবে। জিজ্ঞাসা করে ঘাটাল একদিন এসেছিলাম, এসে আমি চারদিকে খোঁজ করেছি কিন্তু আমি খুঁজে পাইনি, ঘুরে এসেছি। দিয়ে বলছি দেখো আমি কিন্তু ঘুরে এসেছি। দিয়ে বলছি কি গো পেয়েছো? আমি বলছি না আমি পাইনি, ঘুরে এসেছি। আমি এসব জায়গা খুঁজে পাই, মানে মোবাইলে দেখাচ্ছি কিন্তু আমি কিছুই তো জানি না। দিয়ে তারপর আমার ভাইপো খুব একটু শিক্ষিত, তাকে দেখায়। দিয়ে বলছে তাহলে ভাইপোকে ডাকো। আমি তাকে ফোন করে ডাকলাম। দিয়ে ডেকে তাকে বলছি দেখ আর তোর মামা কি বলছে আর শোন। দিয়ে বলছে তাহলে এই জায়গা মানে এইসব জায়গায় এই জায়গা মোবাইলে ঘাঁটতে দেখছে, বলছে এই জায়গায় তোর পিসিকে পৌঁছাবি এই ঠিকানা। বলছে হ্যাঁ, বলছে হ্যাঁ, বলছে মোবাইল নাম্বারও আছে। দিয়ে পাস্টারকে ফোন করে যোগাযোগ করে আমাকে একদিন নিয়ে এসে। আমি প্রথমে দিন করেছিলাম এসার জন্যে, সেদিন খুব শরীর অসুস্থ, মানে শরীর জ্বর হয়ে গেল। তাকে ফোন করেছি, সে সকালে ফোন করছে ভাইপোকে, সে বেরিয়ে গেছে। দিয়ে আমি তখনই বুঝতে পেরে গেছি যে আমাকে আজকের দিনটা যেতে দিবেনি, মানে যেতে দিবেনি। সেও বুঝতে পারছে আমার স্বামীও আজকে যেতে পারবে না, এত জ্বর, সেদিন আসতে পারিনি, ক্যান্সেল। যে তারপরে রবিবারে আমি বলছি আজকে যতই অসুস্থ হোক আমি বুঝতে পারছি এটা বাধা সৃষ্টি হচ্ছে। দিয়ে আমি বলছি যত পরিশ্রম হোক, মানে আমি যখন বাধা পেয়েছি আমি সঠিক জায়গায় পৌঁছে গেছি, এখন মোটামুটি আমাকে ওই জায়গায় যেতেই হবে। দিয়ে তারপরের বারে আমার ভাইপো আমাকে নিয়ে আসে। নিয়ে আসার পর আমি এই জায়গাতে এসেছি, মানে যতদিন এবারে এসেছি আসার পরের থেকেই দেখছি আমার মানে মাসে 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 আমার স্বামীর সঙ্গে আমার বড় মেয়েরও খুব শরীর খারাপ হতো, মানে সবারই। দিয়ে যতদিন এসছি মোটামুটি এখন সবাই মানে ভালো আছি, আমার সংসারের সবাই ভালো, আমার স্বামী এখন ভালো। একবার আমার স্বামীকে নিয়ে এসেছিলাম, কিন্তু এখন দেখছি খুবই সুস্থ আছে, ভালো আছে। আজকে এসতো বলছে আজকে এলে খুব মানে ভিড় হবে সমস্যার মধ্যে, আমি আজকে যাবো না। প্রভুকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার স্বামীকে ভালো থাকার।